আমাদের ছবির নাম হচ্ছে বীনি সুতোর টান। এটি একটি ফিচার ফিল্ম। সিনেমাটার আমাদের এই মুহূর্তে আমরা প্রায় 8-9 মাস ধরে বিভিন্ন ফিল্ম ফেস্টিভ্যালে দেখিয়েছি। ছবিটা শুরু হয়েছিল আমাদের ভিয়েতনাম ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যাল থেকে এবং তারপর বিভিন্ন ফিল্ম ফেস্টিভ্যাল যেমন মালয়েশিয়া, তারপর আরও সিঙ্গাপুর এবং তারপর ধীরে ধীরে কলকাতা এবং আরও বিভিন্ন ফিল্ম ফেস্টিভ্যাল যেটা আমরা বুকলেটে মেনশন করেছি, সে বিভিন্ন ফিল্ম ফেস্টিভ্যাল থেকে আমরা প্রিমিয়ার প্লাস প্রচুর অ্যাওয়ার্ড, মানে আমাদের ছবিটা টোটাল 150 ক্যাটাগরিতে অ্যাওয়ার্ড পেয়েছে। টোটাল 150খানা অ্যাওয়ার্ড আমরা রিসিভ করেছি ছবিটা নিয়ে। তো ছবিটার জিস্ট যেটা হচ্ছে সেটা হচ্ছে বাবা এবং একটি মেয়ের গল্প। এই দু লাইন যদি বলি সেটা সবার কাছে মনে হবে যে বাবার মেয়ের গল্প তো হয়, আমরা দেখেই থাকি, কিন্তু ছবির মেন যে টুইস্ট পয়েন্ট আছে বাবা এবং মেয়ের যে জার্নি এবং তার মধ্যে একটা দুর্ধর্ষ ইমোশনাল জার্নি এবং ক্লাইম্যাক্স আছে, যেটা আমি এই প্রেসে মানে আপাতত রিভিল করব না আমি, কারণ ওটাই হচ্ছে ছবির ইউএসপি যেটা আমরা হলে দেখতে পাবো। বাকি হচ্ছে ছবিটা হচ্ছে কলকাতাতেই শ্যুট হয়েছে আমাদের এবং গল্পটা একদম সাধারণ মানুষের, সাধারণ বাবা এবং মেয়ের যেমন জার্নি হয় মধ্যবিত্ত পরিবারের, ঠিক তেমনই একটি গল্প। এক বাবা যে একটি বেসরকারি অফিসে চাকরি করে এবং পার্ট টাইম জব করে, কারণ তার চাকরি চলে যায়। বিভিন্ন কোম্পানিতে সে ট্রাই করে চাকরির জন্যে, কিন্তু সে চাকরি পায় না। তো তার মেয়েকে, তার অ্যাজ আ সিঙ্গেল ফাদার তার মেয়েকে নিয়ে কিভাবে সে জার্নিতে সে এগিয়ে চলে সেটা একটা সাইড রয়েছে পুরো ছবিতে। কারণ ছবিতে দেখা যায় যে তার মা নেই এবং তার এক কলিগ রয়েছে যেটি প্লে করেছে আমাদের আয়েশা ভট্টাচার্য, হয়তো আজকে অনুপস্থিত আয়েশা এখানে। তাছাড়াও পায়েল মুখার্জি বলে একজন অভিনেত্রী কাজ করেছেন। She is known from Mansaay movie, যেটি কলকাতা ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যাল থেকে রেকগনিশন পেয়েছিল। তাছাড়া এবার আমি চলে যাই, প্রথমে আমার আলাপ পর্বটা হয়নি, সবার আগে আমি আমার আলাপ পর্ব শুরু করি। আমার বীনি সুতো ছবির মেন প্রডিউসার ভুবনেশ্বর দে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন ছবির মেন প্রডিউসার এবং অ্যাক্টর ভুবনবাবু, উনি এটা ওনার 4 নম্বর ছবি প্রায়। সো এই ছবির মাধ্যমে আমি দাদাকে নতুনভাবে এক্সপ্লোর করার চেষ্টা করেছি। উনি দারুণ কাজ করেছে। আমার অ্যাজ আ ডিরেক্টর, যেহেতু আমি আমার জায়গা থেকে বলতে পারি, বাকিটা তো দর্শকদের ওপর এবং আপনাদের ওপর, আপনারা বলবেন প্রিমিয়ারে কেমন লাগবে। তাছাড়া আমার এখানে যারা প্রেজেন্ট রয়েছে, সব থেকে আমাদের main heart of the movie আমার ছবির, সেটা হচ্ছে জিয়া।
জিয়া মুখার্জি অ্যাজ বিনি, ছবির নাম বীনি সুতোর টান। তো আমাদের এই বিনিকে আমরা দেখতে পাচ্ছি এখানে। তো এই মেয়েটিকে নিয়েই পুরো সিনেমা। তো এই বিনি এবং তার বাবার নিয়ে পুরো জার্নি, আমরা সেই পুরো জার্নি নিয়ে ছবিটা দেখতে পাবো। তার সাথে রয়েছে আমাদের শালমলি স্নেহানবিশ। শালমলি আমাদের একজন সিঙ্গার, ভেরি ফেমাস সিঙ্গার। উনি আমাদের ছবিতে রবীন্দ্রসঙ্গীত গেয়েছেন। Is experienced as a মানে ক্লাসিক্যাল রবীন্দ্রসঙ্গীত। তো বাকি আমি আমার team, Bikash Bhattacharya is very known singer as, প্রচুর কাজ করেছেন। বিকাশ ভট্টাচার্য এই ছবিতে প্লেব্যাক করেছেন মেন একটা টাইটেল ট্র্যাক নিয়ে এবং আরও একটা গান করেছেন উনি। তাছাড়া আমাদের সাথে আপাতত উপস্থিত আছেন আমাদের নীলাদ্রি দাস। নীলাদ্রি একজন সিনিয়র অ্যাক্টর আমাদের ইন্ডাস্ট্রির। সো বাকি আমাদের সাথে আমার এখানে উপস্থিত নেই, আমার পিছনেই রয়েছে আমাদের সুরদীপ হাজরা। সুরদীপ দা, সুরদীপ হাজরা আমাদের বিজিএম যিনি করেছেন। এই ছবির সব থেকে কোর পয়েন্ট হচ্ছে বিজিএম, যেটা আমার দাদা করেছেন এবং দারুণ কাজ করেছেন, সেটা বাকি তো আপনারাই বলবেন। আর এখানে বাকি হয়তো আমাদের টিম মেম্বার আজকে উপস্থিত নেই। আর আমাদের সাথে আরো একজন আছে আপনার সুদীপ্ত ভট্টাচার্য, আমাদের এডিটর, আমাদের সাথেই আছেন, এবং আমাদের ডিওপি আছেন সৌরিদেব চ্যাটার্জি। সাথে রয়েছে আমাদের এক্সিকিউটিভ প্রডিউসার, পিছনে আছেন মৌসুমী গুহ, যে পুরো ছবিটা সামলেছেন। এই হচ্ছে আমাদের টোটাল টিম। এবার আপনার ওভার টু you, আপনারা বাকি কোয়েশ্চেন করলে আমরা তার অ্যান্সার দেব।
এই ছবিটার মাধ্যমে সামাজিক কি বার্তা দিতে চাইছেন আপনি?
ছবিটার মাধ্যমে সামাজিক বার্তা বলতে প্রথমত আমরা জানি যে বাবা এবং মেয়ের বা বাবা ছেলে, মায়ের মেয়ে বা মায়ের ছেলে, সবার সম্পর্ক নিয়ে আমরা সবাই জানি যে সবার সবার সম্পর্কটা কেমন হয়। কিন্তু এই ছবির মাধ্যমে যেটা দেখাতে চেয়েছি, একজন বাবার তার মেয়ের প্রতি যে কর্তব্য, সেটা সেই কর্তব্য সে যতই সে মানে তার চাকরি থাকুক না থাকুক, সে রাস্তাতেও এসে যদি দাঁড়ায়, কিন্তু তার মেয়ের জন্য যে কর্তব্য, সে কতদূর সে কর্তব্য করতে পারে, এবং সেই সম্পর্কটা যে নিবিড় সম্পর্ক, মানে আমাদের ছবির অর্থ হচ্ছে বীনি সুতোর টান। এই সুতোর মাধ্যমে মানে বাবা এবং মেয়ের যে সুতোটা, সেই সুতোর যে টানটা, সেই টানটা কতদূর নিবিড় হতে পারে, কত গভীর হতে পারে, সেই টানটা নিয়ে আমাদের গল্প। এবং এর মাধ্যমে আমরা বারবার বলতে চাই যে ভালোবাসার যে সম্পর্ক, সেটা তো শুধু বাবা মা বা আমরা তো পারিবারিক সম্পর্ক তো দেখি, যেমন সেটা আমাদের বিভিন্ন রকম সম্পর্ক হয়, তার মধ্যে বাবা আর মেয়ের যে সম্পর্ক, সেই সম্পর্কটা কত গভীর হতে পারে সেটা নিয়ে আমরা সবাইকে আরো মানে বলতে চাই যে এই সম্পর্ক এইভাবেই বেঁচে থাকুক, এইভাবেই সারা জীবন যেন আমরা এগিয়ে যেতে পারি, এই সম্পর্কগুলোকে নিবিড় করে রাখতে পারি।
আমি Positive Barta থেকে এসেছি।
এখানে আপনাকে বই দেখছি বিনি সুতোর টান। এই বিনি সুতোর টানটা কবে রিলিজ হতে চলেছে? আজকে বোধহয় আপনাদের স্ক্রিন কিছু টেস্ট হয়েছে,
হ্যাঁ, স্পেশাল স্ক্রিনিং হয়েছে রাধা স্টুডিওতে। আর আমাদের আজকে 4টে থেকে 5টা কলকাতা প্রেস ক্লাবে প্রেস মিট আছে, ওটায় trailer, poster and music launch হবে। আর বাকি আজকে এখানে আমাদের ফেস্টিভ্যাল পোস্টার লাগানো হয়েছে। আমার নাম ভুবনেশ্বর দে, আর ফিল্মি নেম আছে রাকেশ দে।
এই মুভিতে কে কে কাজ করেছেন
এই মুভিতে অ্যাজ এ আমি বাবার ক্যারেক্টারটা করেছি, বাচ্চা আছে আয়সা, আয়সা আছে আমার বন্ধু ক্যারেক্টার করেছে, আর আমার ওয়াইফ করেছে পায়েল মুখার্জি, আর ডক্টর আছে বোধিসত্ত্ব দাস,
আর ডাইরেক্টর কে আছেন?
ডাইরেক্টর সত্যজিৎ দাস।
সত্যজিৎ। বিনি সুতোর টানে তুমি কি অভিনয় করেছো?
আমি বিয়ের অভিনয় করি।
কিসে?
বিনি।
বিনি। বাহ! আর বাবা কে ছিল এটাতে, এই সিনেমাতে?
ভুবন চ্যাটার্জি, ভুবন।
হ্যাঁ, ভুবন, ভুবন। আচ্ছা, তোমার এই অভিনয় করে তুমি কি মজা পেয়েছো?
হ্যাঁ, মজা পেয়েছি, খুব মজা পেয়েছি।
খুব মজা পেয়েছো, বাহ! আর পরবর্তীকালে তুমি আরো মুভি করবে?
হ্যাঁ, করেছি, একটা করেছি, একটা করেছি।
হ্যাঁ, একটা করেছো। ও, তো এই মুভিতে তোমার কিরম লাগলো অভিনয় করে?
ভালোই লেগেছে।
ভালো লেগেছে? আর ভবিষ্যতে আরো অভিনয় করবে?
হ্যাঁ,
ঠিক আছে। আর এই মুভিটা যখন হলে চলবে তোমার মজা লাগবে না?
হ্যাঁ, খুব মজা লাগবে।
প্রচুর মজা লাগবে। বাহ!
সবার তো মামা আছে, আমার কেন নেই?
নীল, এভাবে কতদিন চলবে? তুই বিনির ভবিষ্যৎ তৈরি করতে পারবি?
দিলাম তোকে হাত বাড়িয়ে, এবার ছুঁয়ে দে।
এরপর কি করবি কিছু ভাবলি?
দেখুন মিস্টার রায়, রিপোর্ট যা দেখলাম খুব ভালো নয়।
চল যাব তোকে নিয়ে দূরে অচিন সীমানায়, যেখানে রোদেরা করে ঝিল।
Neel, she needs a mother. তোমার আমার দুজনের ভালোবাসায় ঠিক বিনিকে বড় করে তুলতে পারবে তুমি।
বিনি সুতোর টান, এভাবেই হয়ে যাক আমাদের গান। বিনি সুতোর টান।